স্যার আমার মাটি দাও নাই, আমি জামাই মরে গেলে আমি বাইরে বাইতে হিঙ্গাঙ্গের ভালো মতন আজুর করি। আমার স্যার যাই তোমরা যত ভাব দেও আমি বালা করি। আমি এই বসে জামাই ছাড়াও যদি ফুতো না আমি কি বললে থাকাম দুনিয়াটা।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে আমরাও ধরেন ভালো। একজন মানুষের সাথে আপনাদের কাছকে পরিচয় করাবো, আসেন আমার সাথে আসেন। তো এই যে দেখেন ভাইনসারিরা বা চাচারা যারাই আছে আমার লগে যে আছে, তারা আজকে তারা আমার বাড়ি আমার স্টুডিও তারা কি লেখা রয়েছে, তাগর খাড়াই তার একটা মকসদ মকসদ আছে, উদ্দেশ্য আছে। তারা কিন্তু তাগর কেউ না। ডাউন করো। তো পরিচয় কার লগে করার মধ্যে, হ্যাঁ আমি পরিচয় করাই দেই। এই যে একজন মানুষ, নাম কি আছিল জানি? ইনামুল হক। এই যে একজন মানুষ, মানুষের হয়তো দেখতাছেন যে আমারও একজন মানুষ দেখতাছেন, আমি রাও করতাছি, তারও রাও শুনতাছুন, মানে তার রাওয়ের মধ্যে কিরম একটা মায়া আছে না, কি লেগে আছে দেখুন। এই যে মানুষটা, এই যে আরো আমি দেখাইতেছি এদিকে, এই যে দেখুন, মানে মানুষটার বর্তমান এরম হালাত হয়েছে, মানুষটা বাঁচে না না বাঁচে তার কোনো ধরনের গ্যারান্টি কিন্তু আল্লাহ ব্যতীত মানে কেউ জানে না। এক আল্লাহ ব্যতীত কেউ জানে না যে মানুষটা বাঁচবো না নাই, মানুষটা আদৌ কি দুনিয়া থাকবো না নাই। কারণ ফার্স্টে হয়েছিল মানুষটা একটু রোগে ভুগতেছে, এনারা দেখতেছেন যে মানুষটা যে পড়ে রয়েছে, এটা কিন্তু আঙ্গর বাড়ি, ঠিক আছে, আঙ্গর স্টুডিও। তারা উপায়হীন হয়ে আজকে আঙ্গর বাড়িতে আসে। উপায়হীন, কিরম উপায়হীন? এই যে একজন মা, অভাগী মা, তার সন্তানের লয়ে আজকে আমার বাড়িতে খাড়া, মানে আমার বাড়িতে আইছে। কারণ যত চেষ্টা ছিল এর, কিন্তু এই যে বেমারি জনের কিন্তু বাপও নাই, বায়ানসারিও নাই, কেউ নাই, খালি এই যে মাটা, শুধু স্বয়ং মা আর এই ওই বেমারি ছাড়া আর কেউ নাই। চলার মতন ইনকাম মানে ইনকাম করার মতন কেউ নাই। এই যে বেমারটা যে হয়েছে, প্রথমে হয়েছিল মানে কি হয়েছিল, অল্প একটা মানে বউয়ের মধ্যে গুড়ি হয়েছিল, যার কারণে খুব চেষ্টা করে তারা সাত আট মাস খানিক আগে অপারেশন করাইছিল। অপারেশন করার পরে যে জায়গায় অপারেশন করছিল ওই জায়গায় বর্তমান ক্যান্সার হয়েছে। ক্যান্সার বেমারটা শুনলে মানে শরীরের রুম্বা খারাপ করে, এরম ধরনের বেমার। তো এরম বেমার লয়ে তারা আজকে আঙ্গর বাড়িতে আইছে। কি লেগে আইছে? আপনাদের কাছে হাত ফালাই আইছে। এই যে মাটা তার অভাগী আসল লই আনেগর আনেগর কাছে আইছে। মানে কি কমার কোয়ার মতন ভাষা আমি পাইতাছি না যে কিভাবে কইলে আপনারা বুঝবেন। হয়তো যারা বুঝবার তো বুঝছুন, তারা একটু সহায় লেগে আইছে, আমগোর কাছে আইছে। তো আমগোর যে সামর্থ্য, আমগোর জন্য চেষ্টা আমরা করছি, তখন বাকিটা আপনাগর হাত, আপনাদের কাছে আসল ফালাইছে, হাত উড়াইছে, আপনারা মানে কেউ ঘুরায় যাবেন না। এই যে বেমারিটা, এই বেমারিটা আইনগর কাছে কাতর অনুরোধ, রিকোয়েস্ট করি আমি যে এই যে একজন মানুষ, এই মানুষটা মানে বাচ্চা থাকবার খুবই ইচ্ছা, যার কারণে আঙ্গুর হয়েছে। যদি তার বাঁচার কোনো ইচ্ছা না থাকতো আজকা আঙ্গুর নাইলো নাইলে ভাবতোই যে আমি শেষ, আমি মরে যাবো, তে ইনো আর কোনো দরকার নাই। মানুষটা না বিয়া শাদি করছে না কিছু। তে আপনাদের কাছে এটাই সহায় চাইতেছে যে মানুষটার অপারেশন করা লাগবো, আরো আরো ভালো হওয়া লাগবো, আগের মতন সুস্থ হওয়া লাগবো। যার কারণে আপনারা সহায় করুন। আপনারা যে যাই পাইন আপনাদের তরফ থেকে যে নি সমর্থ আছে, মানে যে নি পায় না এই মানুষটারে বাঁচায় তোলা আপনারা সহায় করুন। এই যে এই মাটার মুহের দিয়ে একবার দেখুন, দেখুন আমার যে নি কওয়ার তো আমি কই দিছি, অন্য যে যারা ভিডিও দেখতেছে অন্য সন্তানের মতন পুতানের মতন তারাও তাগরও কিছু আইনা কয়ে দিন।
তারা আমার তোমার তারা আমি আল্লাহর রাস্তে মাপ চাই, আমার স্যারারে তোমরা বাঁচাও। আমার কেউই নাই, একটা স্যারাই, আমার মাটি দাও নাই। আমি জামাই মরে গেলে আমি বাইরে বাইতে থাকি গাঙ্গের ভালো মতন হাত জোর করি আমার স্যারারে যাই তোমরা যত ভাব দেও আমি বালা করি। আমি এই বসে জামাই ছাড়াও যদি ফুতো নাতে আমি কি বলে থাকাম দুনিয়াটা, কি বলে থাকবো তোমার বাপ চাচা ভাই বোন কই আমার একটু সহায় করো। আমি স্যার তিন প্যাকেট রক্ত লাগে, রক্তটাও আমি ভরার পাইতেছি না। আমি ছয় সাত মাস ধরে বহু চেষ্টা করছি, অনার করা পাইছি না। আমি এই যে মুফতি আর বাইতে আইছি, আমার কি করবা তুমি করে দাও। দুনিয়া ছেড়া না থাকলে আমার কি কিছুই নাই। তোমরা দয়া করো, আমি অনেক মুফতি আর আমি বানাইছি, মুফতি আমার সহায় করো। এই যে তারা আমার ভাই বন্ধু, তোমরা তারা আল্লাহর হস্তে মাপ চাই, তুমি আমার স্যারারে যা যত পাও তোমরা দেও, আমি স্যারারে একটু ভালো করি। আমি মানুষের তাই আমি চাই।
দেখতেই পারছেন আমাদের সাথে একজন মানুষ। আমরা হয়তো বসে কথা বলতেছি, কিন্তু ওনারে দেখতে পারছেন শুয়ে আছে। কারণ একটাই, ওনার দেখেন কত বড় একটা বেমার। এই যে দেখতেছেন এনার মা, তো তিনি মানে এত বড় বেমারে আক্রান্ত হয়ে হয়ে রয়েছে, কি বলবো, আমার বলার মানে ভাষা নেই। আমার দেখে মানে খুবই কষ্ট হইতাছে, কারণ আমি কথা বলতে পারতাছি না, কিভাবে বলবো। তো তিনার মা এখানে। তো বেমারটা কয়দিন ধইরা?
সাত মাস ধরে
সাত মাস ধইরা। আগে কিছু অপারেশন করছেন কি?
না, আগে করছিলাম, করার পরে তখন বেশি হয়ে গেছে।
বেশি হয়েছে।
হ্যাঁ, আগে অপারেশন করছিলাম, করার পরে তখন বেশি হয়ে গেছে। গুয়াহাটি, শিলং, ডরিকা, নার্সিং কিনি দিতেছি না। অন রক্ত ভরার লাগে তিন প্যাকেট টাকা, আমার হাতও নাই পয়সা করি। আমি যদি পাই।
তো দর্শকের কাছে আমার একটাই চাওয়া, সবাই যতই পারেন দশ বিশ টাকা সবাই দান করবেন। দেখেন আপনাদের জন্য কিন্তু হাত বাড়াইতেছে, আপনাদের কাছে আইছে হাত বাড়ানোর জন্য, কারণ তাদের যতটুকু সামর্থ্য ছিল সবটুকু শেষ কইরা এখন আপনাদের কাছে আইছে হাত পাতার জন্য। তো সবাই যতই পারেন দশ বিশ টাকা দান করবেন। আমাদের যতটুকু সামর্থ্য ছিল আমরা করছি, এখন আপনারা যতই পারেন দশ বিশ টাকা সবাই দান করবেন। তো এখানে স্ক্রিনার নাম্বার দেওয়া থাকবে, যতই পারেন সবাই দান করবেন।
স্ক্রিনে কিউআর কোড দেওয়া আছে, ফোনপে গুগল পে নাম্বার দেওয়া আছে, অবশ্যই দশ টাকা থেকে বিশ টাকা দিয়ে আপনারা সহায় করবেন। আর যদি এই সামর্থ্য না থাকে অন্তত ভিডিওটা শেয়ার করে এই মানুষটা নতুন জীবন পাওয়াত আপনারা মানে যুক্ত থাকুন। দেখুন দশ টাকা বিশ টাকা এটা কিন্তু বড় বিষয় না, পান্তামূল খাইতে এরকম দশ টাকা বিশ টাকা কিন্তু অনেক জায়গা থেকে কোন দিকে কোন দিকে যায় বুঝলেন। পয়সা তো কইতে গেলে হাতের মেহেন্দির মতো, আজকে আছে কালকে এক লাখ লাই যাবো গা। তো যেহেতু পয়সাটা কোনোদিন মানে চিরস্থায়ী না, পয়সাটা কিবা একটা বালা কামে খরচ করুন। আমগর যে সমর্থ আছিল আমরা করছি, দেখুন মুসফিকার যে সমর্থ আছিল মুসফিকারা করছে, প্লাস এই যে গ্রামবাসী যারা আছে তাগর প্রতিবেশী তাগর যে মানে সমর্থ ছিল সবাই চেষ্টা করছে, দেওয়ার পরেও মানে অসমর্থ হয়েছে তারা, যার কারণে আজকে মুসফিকার বাড়িতে আইছে। তো আপনারা কেউ ঘুরে ঘুরাই দিবেন না। স্ক্রিনে যে কিউআর কোড দেওয়া আছে, নাম কি আইব স্ক্যানার, স্ক্যানারে যে কিউআর কোড, স্ক্রিনে যে কিউআর কোড দেওয়া আছে এই কিউআর কোডের নাম আইব আপনার শহীদুল ইসলাম। আর ফোনপে নাম্বারটা শহীদুল ইসলামই, ফোনপে নাম্বার যেটা আছে গুগল পে নাম্বার ওই একই নামে আবো শহীদুল ইসলাম। এটা দেখে আপনারা পেমেন্ট করবেন, যাতে ওরা মনে খুব একটা আশা লয়েছে ইনতে গিয়ে গিয়া ডাইরেক্ট ওরা হসপিটালে যাব। আপনারা কি সহায় করবেন না করবেন এই সহায়ের ভিত্তি তাগর কাছে কিন্তু এক টাকাও কইতে গেলে নাই। বর্তমান গাড়ি যে একটা রিজার্ভ করে আমগর কাছে আইছে, এই ভাড়াটা পর্যন্ত দেওয়ার মতন তাগর কাছে সমর্থ নাই।